নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। পশ্চিমবঙ্গ সরকারের একটি বিশেষ উদ্যোগ তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় এই মাসে রাজ্যের একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে এককালীন দশ হাজার টাকা করে প্রদান করা হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্পের লক্ষ্য হল ডিজিটাল শিক্ষার উন্নয়ন এবং ছাত্রছাত্রীদের শিক্ষার মান বৃদ্ধি করা। কারা পাবে এই সুবিধা? তরুণের স্বপ্ন প্রকল্পের সুবিধা পাবেন রাজ্যের সরকারি এবং সরকার পোষিত স্কুলের পাশাপাশি মাদ্রাসা ও সংখ্যালঘু বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও। এই প্রকল্পের আওতায় একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের এই টাকা প্রদান করা হবে, যা তাদের ডিজিটাল শিক্ষা উপকরণ কেনার জন্য ব্যবহৃত হবে। প্রকল্পের মূল উদ্দেশ্য হল ছাত্রছাত্রীদের আধুনিক শিক্ষা ব্যবস্থা এবং ডিজিটাল সরঞ্জামগুলির মাধ্যমে সমান সুযোগ প্রদান করা। কখন টাকা পাওয়া যাবে? পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন রাজ্যের ষোলো লক্ষ ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে জমা দেওয়া হবে। কোভিড নাইন্টিন মহামারীর সময় থেকেই রাজ্য সরকার শিক্ষার ডিজিটালকরণে গুরুত্ব দিয়ে আসছে। এই প্রকল্পের মাধ্যমে সরকার ছাত্রছাত্রীদের মোবাইল ফোন বা ট্যাবলেট কেনার জন্য অর্থ প্রদান করবে, যা তাদের অনলাইন ক্লাস এবং শিক্ষামূলক অ্যাপ ব্যবহারে সহায়তা করবে। আবেদন করার জন্য প্রয়োজনীয় নথি। প্রকল্পের সুবিধা পেতে হলে শিক্ষার্থীদের কিছু নির্দিষ্ট নথি জমা করতে হবে। মাধ্যমিক পরীক্ষার মার্কশিটের কপি, মাধ্যমিকের পরীক্ষার উত্তীর্ণ হওয়ার প্রমাণ, একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার নথি, এই বছরের একাদশ শ্রেণীতে ভর্তি প্রমাণপত্র, মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড। এছাড়া আবেদনকারী পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং তাদের পরিবারের বার্ষিক আয় দুই লাখ টাকার মধ্যে হতে হবে। তাদের পরিবারের বার্ষিক আয় দুই লাখ টাকার মধ্যে থাকতে হবে। প্রকল্পের আওতায় টাকা পেতে হলে ছাত্রছাত্রীদের মোবাইল বা tab কেনার রসিদ বিদ্যালয়ে জমা করতে হবে। এই প্রকল্পটি ডিজিটাল শিক্ষার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের জন্য একটি বড় পদক্ষেপ হিসাবে বিবেচিত হচ্ছে এবং এর মাধ্যমে শিক্ষা ব্যবস্থার উন্নতি সম্ভব হবে বলে আশা করা হচ্ছে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং বন্ধুদের সাথেও শেয়ার করবেন। যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের নামে ডান দিকে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে একটি বেল আইকন আসবে। বেল আইকন আসার পরে একটি অল আসবে, সেই অলে ক্লিক করবেন, তাহলে চ্যানেল থেকে পাবলিশ হওয়া সমস্ত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আরেকটি বিশেষ কথা বলে রাখি, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা পয়সা লাগে না। ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।